আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে চলে আসছি রড এবং সিমেন্টের দামগুলো জানিয়ে দেওয়ার জন্য। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম ভিন্ন ভিন্ন হতে পারে, অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক প্রথমে রডের দামগুলো। BSRM 89,500 টাকা, AKS 87,000 টাকা, SCRM 86,000 টাকা, GPH 87,000 টাকা, KSRM 86,000 টাকা, RSRM 86,000 টাকা, ZSRM 83,000 টাকা, PHP 85,900 টাকা, BSI 84,000 টাকা, HRRM 82,500 টাকা, আকিজ 86,000 টাকা, ASBRM 82,500 টাকা, RICL 82,000 টাকা, RRM 81,400 টাকা, PSRM 80,500 টাকা, CSRM 82,500 টাকা, সোমা স্টিল 85,000 টাকা, HRRM 85,000 টাকা, HKG still 85,000 টাকা, VSI 85,000 টাকা, KSRM still 89,200 টাকা, PHP 88,000 টাকা, ঢাকা স্টিল 88,300 টাকা, বাজিদ স্টিল 88,000 টাকা, রহিম স্টিল 87,000 টাকা, RSML still 86,000 টাকা, ZSRM still 86,000 টাকা, CSRM still 86,000 টাকা, KSML still 85,000 টাকা, সর্বশেষ PSRM 85,000 টাকা। এই ছিল বন্ধুরা রডের দাম। তো আমরা এখন জেনে নেব সিমেন্টের দামগুলো। ফ্রেশ 520 টাকা, প্রিমিয়াম 515 টাকা, আনোয়ার 530 টাকা, সুপারক্রিট 565 টাকা, হোলসিম 535 টাকা, ক্রাউন 530 টাকা, বসুন্ধরা 520 টাকা, সেভেন রিংস 520, রবি 500 টাকা, আকিজ 550 টাকা, স্কেন 540, বেঙ্গল 490, শাহ সিমেন্ট 505 টাকা, আমান 515 টাকা, আকিজ 540 টাকা, জাপান বাংলাদেশ 510 টাকা, ইনস্ট্যান্ট 505 টাকা, গাজী সিমেন্ট 510 টাকা, রয়্যাল 510 টাকা, ইঞ্চি 530 টাকা, অ্যাঙ্কার 530 টাকা। বন্ধুরা, এই ছিল রড এবং সিমেন্টের দাম। জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনার বিচলিত না হয়ে রড এবং সিমেন্ট কেনার সময় অবশ্যই ভালোভাবে যা বাজার যাচাই করবেন এবং ভালোভাবে ভালো মানের রড নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।